সানেম ও অ্যাকশন এইডের জরিপ, তরুণের ভোট বিএনপি ৩৮.৭৬, জামায়াত ২১.৪৫ ও এনসিপি ১৫.৮৪% ভোট পাবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট পেতে পারে সে বিষয়ে তরুণদের উপর পরিচালিত একটি জরিপের ফলাফল প্রকাশিত হয়েছে। এক্ষেত্রে ১৫ থেকে ৩৫ বছর বয়সী নারী ও পুরুষ ২,০০০ তরুণের মতামত নেওয়া হয়েছে। এসব তরুণের মতে এবার নির্বাচনে সবচেয়ে বেশি ৩৮.৭৬% ভোট বিএনপি পাবে। এরপরে জামায়াতে ইসলামী ২১.৪৫% এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি ১৫.৮৪% ভোট পাবে। এছাড়া বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ এবং নিবন্ধন স্থগিত থাকা আওয়ামী লীগ যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পায় তাহলে ১৫.৮৪% ভোট পাবে বলে ওই তরুণেরা মনে করেন। তাদের মতে অন্যান্য ইসলামিক দল ৪.৫৯% ভোট পেতে পারে। এই জরিপে অংশগ্রহণকারী তরুণদের ৭৬.৭৮% আগামী নির্বাচনে ভোট দেবেন বলে ইচ্ছে প্রকাশ করেছেন। এখনও সিদ্ধান্ত নেননি ৫.৯% ভোট দেবেন না বলে জানিয়েছেন ৪.১৪% আর ১৩.৯৮% এখনও ভোটার হননি। South Asian Network on Economic Modelling Sanem এবং অ্যাকশন এইড বাংলাদেশের যৌথ উদ্যোগে চলতি বছরের ২০শে মে থেকে ৩১শে মে পর্যন্ত এ জরিপ পরিচালনা করা হয়। দেশের ৮টি বিভাগের প্রতিটি থেকে দুটি জেলা এবং প্রতি জেলার দুটি করে উপজেলা থেকে তরুণদের বাছাই করা হয়। জরিপের এই ফলাফল নিয়ে সানেমের নির্বাহী পরিচালক সেলিম রায়হান বলেন, কেবল ১৫ থেকে ৩৫ বছর বয়সী তরুণদের দৃষ্টিভঙ্গি বোঝার জন্য এই জরিপ পরিচালনা করা হয়েছে। এখানে যে মতামত এসেছে তা শুধু বাছাই করা ওই তরুণদের মতামত, এটাকে দেশের পুরো জনগোষ্ঠীর বা অন্যান্য বয়সের মানুষের মতামত হিসেবে বিবেচনা করা উচিত হবে না। বিশেষ করে রাজনীতির মতো সংবেদনশীল বিষয়গুলোতে তা কখনই করা সঙ্গত হবে না। জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে কর্মসংস্থান, শিক্ষা ও রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তরুণদের ভাবনা সম্পর্কিত এ জরিপটি ৭ই জুলাই সোমবার প্রকাশ করা হয়। রাজধানীর মহাখালীর ব্র্যাক সেন্টার ইনে জরিপের ফলাফল তুলে ধরেন সানেমের গবেষণা সহযোগী সাফা তাজনিম। অনুষ্ঠানে তরুণদের বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা আলোচনায় অংশ নেন। জরিপে জুলাই আন্দোলনের পর শিক্ষাগত প্রস্তুতি, কর্মসংস্থান, রাজনৈতিক সচেতনতা এবং ভবিষ্যৎ আশাবাদের বিভিন্ন দিক উঠে এসেছে। জরিপের তথ্য মতে তরুণদের ৮৭.৪% সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে রাজনীতির তথ্য পান। রাজনৈতিক দলগুলোর কাছে ৬০% তরুণ পৃষ্ঠপোষকতা, স্বজনপ্রীতি ও রাজনৈতিক সহিংসতার অবসান বিষয়ক সংস্কার চান। সে প্রশ্নের জবাবে জরিপে দেখা যায়, নিশ্চিত নন ৪০.২৪% তরুণ এবং ৩০%-এর বেশি তরুণ বলেছেন এ দলগুলো তরুণদের চাহিদা ও প্রয়োজন কিছুটা উপস্থাপন করতে পারছে।